আসসালামু আলাইকুম, আমি Lina Khalid বলছি মানিকগঞ্জ থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। Lina Khalid ফ্যামিলি ব্লগে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের welcome জানাচ্ছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আর আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালে ঘুম ভাঙতেই বেডরুমের জানালা খুলতেই দেখতে পেলাম যে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, তারই কিছু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। কয়েকদিন ধরেই রোদ বৃষ্টির খেলা শুরু হয়েছে, কখনো রোদ আবার বৃষ্টি। দেখা যাচ্ছে যে আধা ঘন্টা বৃষ্টি হওয়ার পরে আবার প্রচুর রোদ উঠে যাচ্ছে। যাই হোক, আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকাল এখন সাতটার মতো বাজে। আজকে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত যেসব কাজ কাম করব তারই ছোট ছোট ভিডিও ক্লিপস নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাঘরে একটা তাক গুছিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন যে আমি হচ্ছে পুরো ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নতুন একটা ক্যালেন্ডার বিছিয়ে নিয়েছি। ক্যালেন্ডারটা বিছিয়ে নিলে সুবিধা হয় কি যে হচ্ছে ক্যালেন্ডারটা উঠিয়ে ফেললে হয়ে যায়, পরবর্তীতে আর হচ্ছে আরেকটা ক্যালেন্ডার বিছিয়ে দিলে হয়। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি ক্যালেন্ডারটা বিছিয়ে এখানে এখন জিনিসপত্র রাখছি। খুব একটা যে খুব বেশি একটা জিনিসপত্র রাখি তা না, অল্প কিছু জিনিসপত্রই আমি হচ্ছে রাখি এখানে। আমি এখানে আটার ডিব্বা রেখেছি, তারপরে হচ্ছে রাইস কুকারের যে পটগুলো থাকে সেগুলো রেখেছি, আর হচ্ছে কিছু ডিব্বা আর হচ্ছে প্রেসার কুকার রেখেছি। এই তো অল্প কিছু জিনিসপত্র আমি এখানে সাজিয়ে রাখি। আমার কাছে বেশি জায়গা ভালো লাগে, বেশি জায়গা অল্প অল্প করে রাখবো, প্রয়োজনের সময় যেন আমি তাড়াতাড়ি হাতের কাছে পাই। তাকটা গুছিয়ে শ্রেষ্ঠ রুমে গিয়েছিলাম ও টেবিলটা একটু গুছিয়ে দেওয়ার জন্য। তারপর ওখানে দেখতে পেলাম যে একটা দোয়েল পাখি গ্রিলে আটকা পড়ে আছে। সেখান থেকে দোয়েল পাখিটাকে ধরে একটা শ্রেষ্ঠর খেলনার ঝুড়িতে আটকে রেখেছি, যে শ্রেষ্ঠ উঠার পরে দেখিয়ে তারপর ছেড়ে দিব। আমি কখনোই কোনো জিনিস মানে আটকে রাখতে পছন্দ করি না, ভালো লাগে না আমার। যাই হোক, দেখতে পাচ্ছেন যে শ্রেষ্ঠকে দেখাতেই শ্রেষ্ঠ ঘুম থেকে লাফ দিয়ে ঘুম থেকে উঠে গিয়েছে। ওকে বললাম দেখো দোয়েল পাখি, ও দেখলো আর বললো যে মা ছেড়ে দাও এখন, ওকে আটকে রেখো না, ও কষ্ট পাচ্ছে। তারপরে হচ্ছে এই তো দেখতে পাচ্ছেন দোয়েল পাখিটাকে হচ্ছে আমরা ছেড়ে দিয়েছি। আর আমি বললাম যে শ্রেষ্ঠ যাও হাত মুখ ধুয়ে এসো, নাস্তা করো, আমি নাস্তা রেডি করছি। আর এই ফাঁকে হচ্ছে আমি দুটো রুটি ভেজে নিয়েছি। আর গত রাতের হচ্ছে ছোলা দিয়ে মাংস রান্না করেছিলাম, তারে কিছু ছিল সেটাই হচ্ছে আমি এখন টেবিলে দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এখন খাবারগুলো টেবিলে নিয়ে আসছি।
আমার মতো আমার ছেলেও কোনো কিছু আটকে রাখতে পছন্দ করে না। ও ও বলে যে কোনো জিনিস আটকে রাখা ভালো না, ওরা হচ্ছে আকাশে উড়বে, ঘুরে বেড়াবে। একমাত্র হচ্ছে খরগোশ কিনেছিলাম, খরগোশটাকে আটকে রেখেছিলাম। খরগোশটা যখন মারা যাওয়ার সময় শ্রেষ্ঠ অনেক কষ্ট পেয়েছিল। তারপর থেকে আমি হচ্ছে তেমন কোনো কিছুই পালি না। বিড়াল আছে আশেপাশে, শ্রেষ্ঠ পছন্দ করে না। টেবিলে রুটি, মাংস আর পানি সাজিয়ে শ্রেষ্ঠকে ডাকছিলাম। এই দেখতে পাচ্ছেন আমার শ্রেষ্ঠ সোনা এখন নাস্তা করছে। সবার জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। যাই হোক, শ্রেষ্ঠকে নাস্তা দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে হচ্ছে আমি এখন আজকে খাসির মাংস রান্না করব। অনেকদিন পর হচ্ছে আজকে একটু অন্য ধরনের রান্না করব। শুক্রবার আমি বেশিরভাগ সময় হচ্ছে পোলাও, ভুনা খিচুড়ি কিংবা বিরিয়ানি এসব রান্না করি, কিন্তু ভাত, মাছ, মাংস এগুলো রান্না করি না। কারণ শ্রেষ্ঠ শুক্রবার হচ্ছে পোলাও মাংস খেতে বেশি পছন্দ করে, সেজন্য ওর পছন্দেই হচ্ছে শুক্রবারে রান্না করা হয়। কিন্তু গত রাতে হচ্ছে শ্রেষ্ঠর বাবা বলেছে আজকে যেন কোনো মতেই পোলাও, মাংস কিংবা খিচুড়ি রান্না না করি, কারণ ও শরীরটা তেমন একটা ভালো না, ও একটু অসুস্থ। সেজন্য হচ্ছে সকালবেলা উঠে মাংসটা ভিজিয়ে রেখেছি, খালা ধুয়ে দিয়েছে, তারপরও আমি আরেকবার ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে মশলা দিয়ে হচ্ছে ম্যারিনেট করে রেখে দিলাম। এখন মাংসটা ম্যারিনেট করে রেখে আমি এখন চলে এসেছি শ্রেষ্ঠ বাবা নাস্তা রেডি করার জন্য। শ্রেষ্ঠ বাবা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে হচ্ছে আজকে ডিম পোস্ট আর হচ্ছে পাউরুটি টোস্ট করে দিব। গতকাল অবশ্য ওটস দিয়েছিলাম, আজকে আর ওটস বললো খাবে না। ভাবলাম যে তাহলে একটা ডিম পোস্ট করে দিই আর হচ্ছে একটা পাউরুটি টোস্ট করে দিই। শ্রেষ্ঠ বাবা হচ্ছে খেতে পাচ্ছে না, ওর শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না। জ্বর হওয়ার পর থেকে ওর মুখের রুচিটা একদমই কমে গিয়েছে। সেই জন্য চেষ্টা করি বিভিন্ন ধরনের খাবার দেওয়ার জন্য, যেটা আর কি ভালো লাগে। আর আজকে ওর পছন্দেরই দুপুরে রান্না করব। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, শ্রেষ্ঠ, শ্রেষ্ঠর বাবা এবং আমার জন্য সবাই দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দান করে, জানি সুস্থ থাকতে পারি। যাই হোক, শ্রেষ্ঠর বাবাকে নাস্তা দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে সেমাই রান্না করব। জন্য সেমাইগুলোকে হচ্ছে আমি আগে ঘিতে একটু ভেজে নেব, তারপরে হচ্ছে দুধের মধ্যে দেব। সেজন্য হচ্ছে আমি প্যানে একটু ঘি দিয়েছি, আর এখন হচ্ছে সেমাইগুলো আমি দিয়ে নিচ্ছি প্যানে। আমি হচ্ছে কুলসন সেমাইটাই রান্না করি বেশি, কারণ আমার কাছে ভালো লাগে এই কুলসন সেমাইয়ের ভাজাটা ভালো থাকে।
দুধের দুধের মধ্যে দেওয়ার পরও হচ্ছে একটু শক্ত থাকে, যেটা খেতে ভালো লাগে, দেখতেও কিন্তু ভালো লাগে। ফুলসুন সেমাইটা ভাজা না দিলেও হতো, কিন্তু আমি হচ্ছে হালকা করে একটু ঘির মধ্যে একটু ভেজে নেই, আমার কাছে ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার হচ্ছে সেমাই ভাজা হয়ে গিয়েছে। আর আমি এই চুলায় এখন হচ্ছে খাসির মাংসটা হচ্ছে বসিয়ে দিচ্ছি। আমার সেমাই হতে হতে খাসির মাংসটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি হচ্ছে আগে থেকেই দুধ জাল করে রেখেছিলাম সকাল থেকে আর কি। এখন হচ্ছে আমি সেমাই দিয়ে নিচ্ছি। আর আমি সবসময় দুধ জাল দেওয়ার সময় চিনি আর গুড় একসাথে জাল দিই, তারপরে দুধটা ঘন করে নিই, তারপরে হচ্ছে সেমাই দিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমার সেমাই কিন্তু অলরেডি হয়ে গিয়েছে অনেকটাই। সেমাই রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, আর প্রেশার কুকারে তো আমার একদমই সময় লাগে লাগে না, খুব কম সময় লাগে। কম সময় হচ্ছে আমি প্রেশার কুকারে সেমাই রান্না করতে পারি। সেজন্য দেখা যায় ক্ষীর সেমাই এখন মাঝে মাঝে আমি রান্না করি। দেখা যায় সকালবেলা কিংবা রাত্রে থেকে একটু জাল দিয়ে রাখলে দুধটা সকালবেলায় হচ্ছে যে কোনো একটা টাইমে সেমাইটা ভেজে খালি দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হয়ে যায় আর কি। দেখতে পাচ্ছেন আমি সেমাইটা হচ্ছে বেড়ে নিলাম। আর বাদ বাকি রাইস কুকারে যে সেমাইটুকু রেখেছি সেটা খালার জন্য রেখেছি, যে খালা ওই সেমাইটাকে পাতিলটা ধুয়ে ফেলবে। আর এখন হচ্ছে আমি খাসির মাংসটা বাগার দিব। প্রেশার কুকারে রান্না করলে সবসময় আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ, এলাচি, তেজপাতা, তারপরে দারচিনি এগুলো হচ্ছে একটু ভেজে তারপরে মাংসটা একটু বাঘার দিয়ে দিই। এতে করে হচ্ছে খেতেও ভালো লাগে আর অন্যরকম একটা ফ্লেভার আসে, ভালো একটা ফ্লেভার আসে। যাই হোক, এ দেখতে পাচ্ছেন আমি খাসির মাংসগুলো ঢেলে দিয়েছি। আমি এখন এটাকে আরেকটু জাল করবো আর কি। দেখতে পাচ্ছেন আমার খাসির মাংস অলরেডি হয়ে গিয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরা, এর মধ্যে অফ ক্যামেরা অনেকগুলো কাজ করে ফেলেছি। আমি অফ ক্যামেরায় ডাল রান্না করে ফেলেছি, তারপরে করলা ভাজি করে ফেলেছি, তারপর হচ্ছে ডাটাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখন আমি সবকিছু গুছিয়ে নিয়েছি, যেহেতু আজকে শুক্রবার অনেক ব্যস্ত। আর এই দেখতে পাচ্ছেন মোবাইলে কিন্তু সব মানে লাইভ চলছে, এভাবেই চলতে থাকে দুটো তিনটা ফোনে সারাক্ষণই। যাই হোক, আমি এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি আর একটু কারণ কিচেন কাউন্টার টপটা একটু গুছিয়ে মুছে নিচ্ছি, তাহলে লাস্টের দিকে হচ্ছে কাজগুলো একটু কম থাকে। আর এর মধ্যে কিন্তু শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠ বাবা মসজিদে চলে গেছে অলরেডি। আর এই দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রচুর রোদ উঠে গিয়েছে, দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে না যে সকালবেলা এবং গত রাতে এত বৃষ্টি ছিল।
দেখতে পাচ্ছেন, একটু দেখিয়ে দিলাম। আর হচ্ছে এখন হচ্ছে কাউন্টার টপটা একটু মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। গোসল টোসল করেছি, ফ্রেশ হয়েছি। আর শ্রেষ্ঠ বাবা শ্রেষ্ঠ মসজিদ থেকে চলে এসেছে, ওরা খাবার টেবিলে বসে আছে। আমি এখন হচ্ছে খাবার পরিবেশন করব টেবিলে। দেখতে পাচ্ছেন খাসির মাংসটা আমি হচ্ছে এখন বেড়ে নিচ্ছি। খাসির মাংসের কালারটা কিন্তু খুবই ভালো হয়েছে। আর আমি খাসির মাংসের মধ্যে হচ্ছে সবসময় একটু ঝাল কম খেয়াই। খাসির মাংস না ঝাল বেশি খেতে ভালো লাগে না, শ্রেষ্ঠ খেতে পারে না ঝাল, শ্রেষ্ঠ বাবাও বেশি পছন্দ করে না। আর আমিও খুব একটা ঝাল দিই না, মশলাটা একটু কম রাখি। দেখতে পাচ্ছেন আমার খাসির মাংস অলরেডি হয়ে গিয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এই তো আমি সব খাবারগুলো আগেই টেবিলে নিয়ে এসেছি, আর এখন খাসির মাংসটা নিয়ে এসেছি। আর ওদেরকে ডাকছিলাম যে আসো তোমরা সবাই। এই যে ডাল করেছি, তারপরে হচ্ছে ডাটা করে ফেল ডাটা করেছি, করলা ভাজি, লেবু, হচ্ছে খাসির মাংস। আজ আজ শুক্রবার, অনেক দিন পর যে এই শুক্রবারে হচ্ছে অন্যরকম একটু খাবার রান্না করলাম, দেশি খাবার। সব সময় তো দেখা যায় ভুনা খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, দাওয়াত থাকলে হয়তো তো বিরিয়ানি খেতে হয়, কিন্তু আজকে একটু পুরাই দেশি খাবার রান্না করে এখান থেকেই হচ্ছে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।